জমিদারের জুলুম ও অভিশপ্ত প্রাসাদ। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, যার নাম ছিল গহনপুর। সেই গ্রামে বহু বছর আগে এক জুলুমকারী জমিদার বাস করতেন, যার নাম ছিল বিরাজনাথ চৌধুরী। তার সম্পত্তি ছিল বিপুল, বিশাল অট্টালিকা, চারপাশে বাগান, আর বাগানের মধ্যে ছোট্ট একটা পুকুর। কিন্তু তার সম্পত্তির সঙ্গে সঙ্গে তার নিষ্ঠুরতার গল্প ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। প্রজাদের ওপর বিরাজনাথের অত্যাচারের কোনো সীমা ছিল না। তারা সামান্য কর দিতে না পারলে তাদের গরু বাছুর থেকে জমি, এমনকি স্ত্রী সন্তানও কেড়ে নিতেন। যারা প্রতিবাদ করত তাদের পাঠানো হতো প্রাসাদের অন্ধকার কোঠরিতে। সেখান থেকে কেউ আর জীবিত ফিরে আসেনি। জমিদারের অপরাধ ও অভিশাপ। একবার এক দুঃসময়ে প্রবল খরায় গ্রামের লোকেরা কর দিতে অক্ষম হয়ে পড়ে। তারা জমিদারের কাছে গিয়ে কর মওকুফের প্রার্থনা করে। কিন্তু জমিদার বিরাজনাথ তাদের অনুরোধ তো উপেক্ষা করলেনই, বরং তার সৈন্যদের পাঠিয়ে প্রজাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিলেন। তখন গ্রামের এক বৃদ্ধ ব্রাহ্মণ তাকে অভিশাপ দিলেন, তোমার ক্ষমতার অহংকারে যে অন্যায় করেছ তার প্রতিফল তুমি পাবে। তোমার প্রাসাদ একদিন অভিশপ্ত হবে। তোমার নাম কেউ মনে রাখবে না, শুধু ভয় আর ঘৃণার কারণ হয়ে থাকবে। ব্রাহ্মণের কথা শুনে বিরাজনাথ হেসে উঠলেন। কিন্তু সেই রাতেই অদ্ভুত ঘটনা ঘটল। প্রাসাদের প্রথম ভৌতিক রাত। সেই রাতে বিরাজনাথ গভীর ঘুমে ছিল। হঠাৎ ঘুম ভেঙে সে দেখল তার শোবার ঘরের আয়নার সামনে একটি ম্লান আলো। সে ভালো করে তাকিয়ে দেখে আলোটা যেন মানুষের মতো একটা আকৃতি। সেটি ধীরে ধীরে জমিদারের দিকে এগিয়ে আসে। মুখে কোনো শব্দ নেই, কিন্তু তার চোখে অসীম রাগ আর ঘৃণা। জমিদার চিৎকার করতে চেষ্টা করলেও গলা দিয়ে কোনো শব্দ বের হয়নি। সকালের আলো ফুটতেই জমিদার সেই ঘটনাকে ভুলে যেতে চাইল। কিন্তু এরপর থেকে প্রতি রাতেই তার ঘরে অদ্ভুত আওয়াজ শোনা যেতে লাগল। কাঁদার শব্দ, কারো নিঃশ্বাস ফেলার শব্দ, যেন অনেকগুলো পদক্ষেপ। জমিদারের সাহস কমে আসতে থাকে। অন্ধকার কোঠরির রহস্য। গ্রামের লোকেরা বলতো, জমিদারের প্রাসাদের অন্ধকার কোঠরিতে জেলখানায় বন্দী মানুষের আত্মারা আটকা পড়ে আছে। তাদের আর্তনাদ এখনও শোনা যায়। একদিন জমিদারের নিজের কেরানি রঘুনাথ, যে দীর্ঘদিন ধরে জমিদারের অত্যাচার সহ্য করছিল, প্রাসাদের সেই কোঠরিতে ঢুকে এক ভয়ানক দৃশ্য দেখে। সে দেখে কয়েকটি হাড়গোড় ছড়িয়ে আছে, আর তার সামনে এক নারীর ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়া তাকে ধমকে বলে, তোমাদের মালিকের পাপের শেষ নেই। এই প্রাসাদ একদিন ধ্বংস হবে। অভিশপ্ত রাত। অবশেষে এক রাতে জমিদার বিরাজনাথের মৃত্যুর ঘটনা ঘটে। সেদিন পূর্ণিমা ছিল। বিরাজনাথ তার শোবার ঘরে ঘুমিয়েছিলেন।
হঠাৎ করেই দরজা আপনা থেকেই খুলে যায়। বাতাস বন্ধ থাকলেও পর্দাগুলো সজোরে উঠতে থাকে। একটা ভয়ঙ্কর চিৎকার শোনা যায়। সকালে গৃহপরিচারকরা তার লাশ খুঁজে পায়। তার মুখ বিকৃত আর শরীরে নখের গভীর দাগ। গ্রামের মানুষ বলতো, প্রজাদের আত্মারাই জমিদারকে টেনে নিয়ে গেছে। আজও গহনপুর প্রাসাদ অভিশপ্ত। জমিদারের মৃত্যুর পর প্রাসাদ খালি হয়ে যায়। কেউ আর সেখানে থাকতে সাহস করেনি। যারা রাতের বেলা সেখানে গিয়েছে, তাদের অনেকেই পাগল হয়ে ফিরে এসেছে। কেউ কেউ আবার ফিরে আসেনি। গ্রামের বয়স্ক লোকেরা এখনও বলে, রাতের বেলা প্রাসাদ থেকে চিৎকার আর কান্নার শব্দ শোনা যায়। ম্লান আলো আর ছায়া ঘুরে বেড়ায়। সেই জমিদার বিরাজনাথের গল্প এখন কেবলই এক ভয়ঙ্কর কাহিনী। তার নাম আজও ভয়ের সঙ্গে উচ্চারণ করে গ্রামের মানুষ। গহনপুর প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপের মতো। সেখানে কোনো মানুষ পা রাখতে সাহস করে না। রাতের অন্ধকারে শুধু ভেসে আসে জমিদারের নিষ্ঠুরতার ছাপ আর প্রজাদের আক্রোশের কান্না।